Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সিলভারের কালেকশন নিয়ে। এগুলো সিলভার কোমর বন্ধনের ডিজাইন। ফার্স্টে এই কোমর বন্ধনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। তিনটে ফ্লাওয়ারের কাজ করা আছে এবং মাঝখানে দেখুন খুব সুন্দর ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা আছে। এটাতে ছোট বড় করা যাবে। এটার ওয়েট আছে 119.890 গ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 29,900 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন মাঝখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা আছে এবং নিচে অনেকটাই বড় চেন দেওয়া আছে। এগুলো ছোট বড় সাইজ করা যাবে। এটার ওয়েট আছে 140.200 গ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 35,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 102.890। এটার দাম পড়ে যাচ্ছে 25,700 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি কোমর বন্ধনের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। এটার ওয়েট আছে 147 গ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 36,700 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ময়ূরের কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 149.310। এটার দাম পড়ে যাচ্ছে 37,300 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি কোমর বন্ধনীর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এগুলো একদমই নতুন এসছে। এটার ওয়েট আছে 132 470 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 33,100 টাকা অ্যাপ্রক্স।
নেক্সট আর একটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কোমর বন্ধনীর ডিজাইনটা, এটা লাইট ওয়েটের মধ্যে আছে। এটার ওয়েট আছে 42 গ্রাম 600। এটার দাম পড়ে যাচ্ছে 10,600 টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা নিতে চান তাদের দোকানে এসে নিতে হবে, কারণ আমাদের অনলাইন ডেলিভারি হয় না। নেক্সট আর একটা আমি কোমরবন্ধনী ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। ওপরে দেখুন দুই দিকে দুটো ময়ূরের ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 148 গ্রাম 170 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 37,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি কোমরবন্ধনী ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটা লাইট ওয়েটের মধ্যেই আছে, এটা একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে 46 গ্রাম 430 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 11,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি কোমর বন্ধনীর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন এটা ডিজাইন করা আছে, মাঝখানে খুব সুন্দর ফ্লাওয়ারের কাজ করা আছে এবং দুই পাশে হার্ট শেপের কাজ করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 174 গ্রাম 210 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 43,500 টাকা অ্যাপ্রক্স। আজকের লাস্ট কালেকশানের ডিজাইনটা দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, এখন ময়ূর প্যাটার্নের মধ্যে আছে। খুব সুন্দর একটা ঝালরটাও দেখুন অনেকটাই বড় সড়ো করে করা আছে। এটার ওয়েট আছে 145 গ্রাম 530 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 36,300 টাকা অ্যাপ্রক্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।